আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসা আমিও ভালো আছি। তো আপনাদের জন্য আজকে সকাল সকাল একটা ভিডিও শুরু করলাম। তো চলুন আজকে পুরো ভিডিওটা কী করে না করে সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব।
ব্রাশ করবো আমি,
তো এই দেখুন আমার মেয়ে কি করকর করকর করতেছে, দেখছেন?
ব্রাশ করব,
ব্রাশ করবে ও, খাবার দাবার খেয়ে নাকি ব্রাশ করবে।
আমি ব্রাশ করব,
ওর কথা শুনে আমি হাসবো না আপনার সাথে কথা বলবো সেটাই চিন্তা করতেছি।
ব্রাশ করব। ব্রাশ।
মানে নাস্তা খাইয়ে ব্রাশ করবা?
হ।
দেখছেন আমার আম্মু কি বলে, মানে সকালে নাস্তা খেয়ে বলেছেন, নাস্তা খেয়ে নাকি এখন ব্রাশ করবে। দেখি ই করে, নাস্তা খেয়ে ব্রাশ করে কেউ? নাস্তা খাওয়ার আগে ব্রাশ করলো না? তো এই দেখুন আমার ছোট ছেলে নাস্তা খাইতেছে, স্কুল থেকে আসছে মাত্র।
হ্যালো।
হাই,
হ্যাঁ,
আমি তোমার কি হই গো?
আম্মু,
আমার কলেজা কে?
আমি
আম্মু, তুমি কারে সবচেয়ে বেশি ভালোবাসো গো?
বাবার।
তুমি বাবার ভালোবাসো? আর তোমার ভালোবাসে কে সবচেয়ে বেশি?
বাবার।
চিন্তা করছেন আপনারা? মানে মেয়েরা আমি খাওয়াই, যত্ন করি, সবকিছু আমি করি, বাবা থাকে বিদেশে, ও নাকি সবচেয়ে বেশি বাবার ভালোবাসে, আবার বাবাই নাকি ওরে সবচেয়ে বেশি ভালোবাসে।
তুমি আমার ভালোবাসো।
তো যাই হোক, কথা বেশি বলি না, পুরো ভিডিওটা দেখতে থাকুন আপনারা। তো একটু আগে আমার বোরকা পরা দেখছিলেন, দেখে বুঝতে পারছেন যে আমি বাইরে যাব। তো আমি বাইরে গেছিলাম। তো মূলত আমি গেছিলাম ব্যাংকে, একটু আমার ব্যাংকের চেক বই জমা দিয়েছিলাম মানে বানানোর জন্য, সেটা নিয়ে আসতে। তো চিন্তা করলাম আসার সময় একটু তরকারি নিয়ে যাই। তো দেখুন কত তরকারি কিনেছি এখানে। আর আমার সিংয়ের পাইপটা নষ্ট হয়েছে, তো সেটা আনছি। আর আমি পাখির জন্য খাবার আনছি, এখানে শুকনো মরিচ আনছি আমি ভর্তা খাওয়ার জন্য। আর দেখুন একদম ডাটা আনছি আমি, ডাটাগুলো এত সুন্দর লাগলো আমার কাছে, যে রান্না করব।
একদম কচি ডাটাগুলো তো আমি রুই মাছ।
তো যাই হোক, আজকে আর রান্না বান্না কিছুই করবো না, কারণ বাড়ি থাকবো না, ফুপির বাসায় যাবো। আমার ফুফাতো ভাইয়ের, মানে আমার ভাইয়ের আজকে বার্থডে, তো সেখানে যাবো মূলত দাওয়াত খেতে। তো রান্না বান্না করবো না, তো যাই আনছি এগুলো গুছাই রেখে তারপর আমরা রেডি হবো। তো বাকি কথা আমরা যাওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করবো। আমি একটা কেক কিনবো, তো কেকের দোকানে গিয়ে আপনাদের দেখো আমি কোন কেকটা কিনি। তো পুরো ভিডিওটা না কেটে দেখবেন, চলুন। যাও ভিতরে যাও মা। না চকলেট কেক নিবো না মা, আমি চকলেটের ডিজাইন তাহলে আমি ওই গোলাপিটা নিই।
আমি চুরি কেক নিব,
এটা নিই না।
আমি চুরি কেক নিব।
তাই তো কেকের দোকানে আসছে, ওই দেখুন ওই কেকটা আমরা নিছি। তো এই কেকটা খুব ভালো লাগছে সেজন্য। তো চলুন ফুপির বাসায় যাই, ওখানে কি করে না করে সবটা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। যদি ভালো লাগে থাকে তাহলে পুরো ভিডিওটা আমার লাইক শেয়ার কমেন্ট করবেন। তো চলুন ভিডিও দেখুন। আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর কেকগুলি দেখতেই পারতেছেন। তো আমি এই কেকটাই গোলাপিটা নিছি, দেখতেই পারতেছেন সবগুলো কেক এখানে সুন্দর।
তো এখানে দেখুন আমার ফুপির বাসায় এসে বসে আইসে আমি আগে পাতিলের সামনে আসছি, তো কী রান্না করছে সেটা দেখার জন্য। তো এখানে দেখুন একদম মুরগির লেগ পিসগুলি দিয়ে চিলি চিকেন রান্না করা হয়েছে, সাথে সবজি আছে, তো সেটা এখনো হয়নি, একটু চুলে আছে। আর এখানে দেখুন রাইস রান্না হয়েছে, দেখুন কত বড় ড্যাগে কতগুলি রাইস রান্না করা হয়েছে দেখতেই পারতেছেন। তো এগুলি সব আমার ফুফাতো বোন মানে সিলভিকে অনেকেই চেনেন, তো সিলভি রান্না করছে। আর ওইখানে দেখুন আমার ফুপি সালাদ কাটছে আর আমার ফুপা সাহায্য করতেছে। তো যাই হোক, তো চল।
খালু জল দিব?
খাবো।
খালু আরো জল দিব?
দেখলে গোলা
ও কাঁচা গাছটা একটু কোক খাবো, কোক খাবো।
কোক খাইবা?
দিব খালু? হ্যাঁ, ছোট গ্লাস।
না ইয়া
কাকের গেলা
ওই আরেকটা কাঁচা গ্লাস দেন আফি।
হ্যাঁ।
এটা দেখাবা? ও বুঝছি, হ্যাঁ কোনটা দেখাবা বুঝছি।
এগুলো দিয়ে খাবে না?
তেমন ছাড়া তো না তাড়াতাড়ি না
ওই যে কাপি দে, কাপি দে। হ্যাঁ
আমি জানি, এই যে না, এটা হ্যাঁ এটা দেখাইবো। আচ্ছা যাও, তুমি যাও, আমি দিচ্ছি। আচ্ছা ঠিক আছে।
তুমি বসো, খালামণি দিতেছে।
এটা দে না।
এই যে খালামণি দিতেছে।
তোমারটা দিছি, তোমারটা দিছি।
কি হলে মোবাইল এলো।
আমার মোবাইল দেখো, তুমি ভাত খাবা?
আম্মু আমার এই মুখ দিয়ে করতো হয় না, দিয়ে দাও।
হ্যালো,
তো এখানে দেখুন আমার তালুই মাই মানে আমার ছোটো বোন সিলভি শ্বশুর শাশুড়ি, আমার মেয়ে তো খাবার খায় না, সে কোক খাবে। আমার ভাগ্নির আর আমার ছোটো ছেলে একসাথে খাইতে বসে, আমার ফুপা বসছে এখানে। তো আমরা বোনেরা বোনেরা সবাই পরে বসবো, তো সিলভি আমি নাহিদ আপু আমরা একসাথে বসবো। তো ওনাদের খাওয়া দাওয়া শেষ হোক। আর এইখানে দেখুন ফাইনালি আমরা এখন খাবার দাবার খাবো। আমার বড় ছেলে আর তাইব ওরা খাটে বসছে, তো আমরা সব একত্রে নিচে বসছি। তো নিচে বসে খাওয়ার মজা আলাদা। তো এতক্ষণ আমার বড় আপা মানে নাহিদ আপা বাইরে খাওয়াইছে, তো এখন ছোটো ফুপি বাড়তেছে। তো এই দেখুন সিলভি খাচ্ছে, মনে হচ্ছে যে মুড়ি খাচ্ছে ও, এরকম করে খাচ্ছে, মানে ওর নাকি ক্ষুধা নাই। তো যাই হোক, তো আমার খালা আবার এখানে আসছিল দাওয়াতের করতে। তো ওই নাহিদ আপা সোফা বসছে, আমি নিচে বসছি, মানে এক একজন এক এক জায়গায় বসে আমরা খাবার খাচ্ছি। তো একসাথে খাওয়ার মজা আলাদা। তো সিলভি বলতেছে যে তুমি আমার থেকে নাও, তো নাহিদ আপা আবার সিলভির থেকে কমায় নিতেছে। তো যাই হোক, খেতে খেতে আমরা অনেক কথা আড্ডা গল্প করতেছি আর অনেক মজা করতেছি, মানে অনেক কি বলবো গসিপ করতেছে এক একজন এক একজনের নামে। তো আপনাদের কারো নামে না, মানে নিজেরা নিজেরাই বলতেছে। আর এখানে দেখুন আমার প্লেট, এটা আমি লেগ পিস সালাদ আর রাইস নিছি। তো একটা জিনিস কি, তো খাবার খাচ্ছি আগে, খাবার খেয়ে নিই তারপর কথা বলছি। তো আমি এখন খাবো, তো দেখি আগে কেমন হয়েছে খাবারটা, মুখে দিয়ে নিই তারপর আপনাদের বলছি যে খাবারটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। তো খাওয়ার পরে মানে খাবার খাওয়ার সময় বেশি কথা বলা ঠিক না, তারপর আমি অনেক কথা বলতাছি। তো হ্যাঁ, খাবারটা খুবই মজা হয়েছে, খুবই টেস্ট হয়েছে। তো একটা জিনিস কি, আমি এক এক জায়গায় ঠিকই খাবার খেতে যাই, সব কিছু করে দাওয়াতে, কারণ না গিয়ে পারা যায় না। কিন্তু সবচেয়ে বড় কথা কি, আপনাদের ভাইয়ারে অনেক মিস করি তারে রাইখা খাইতে। তো যাই হোক, খাবার দাবার শেষ করি, তারপর তাইবের বার্থডে কেক কাটা হবে, কেক কাটবো। তারপর বাইরে আমি যাওয়ার সময় কিছু কেনাকাটি করতে হবে, আমার ছেলেদের জন্য জুতো টুতো কিনতে হবে, কারণ ওদের স্কুলে জুতো লাগবে, অন্যান্য আরও কিছু লাগবে, সেটা কেনাকাটি করবো। সেটুকু আপনার সাথে যদি পারি আমি বাড়িতে গিয়ে শেয়ার করবো। তো চলুন কথা না বলে এখন খাবারটা শেষ করি।
তো খাবার দাবার শেষ করলাম, তো বসে বসে এখন কোক খাচ্ছি। তো কোক খাই বোনদের সাথে সবার সাথে একটু কথাবার্তা বলবো, তারপর কেক কাটবো, কেক কেটে তারপর আমরা বাড়ি চলে যাবো। বাড়ি চলে মানে কিছু কেনাকাটা করবো। তো যাই হোক, খাবার দাবার খুব ভালোই হয়েছে।
জায়গা
কাটাখালির ভিত্তি 3 লাখ টাকা, 3 কোটি টাকা।
এটাই জায়গা বুঝতে হইব, কিন্তু কাটাখালির দিয়ে যাইয়া হইব এটা তো আবার রিয়া। তবে এন্দা ক ওই যে
তুমি আমি গাইতে পারতেছি, তুমি ডরে গেছো কে?
আওয়াজ কাটতে দেবো না।
আর কি ভাই
কি মাও বাইক না সবচেয়ে ভালো
মামা একটা সবচাইতে ভালো সম্পর্ক দুনিয়ার,
সবচেয়ে ভালো।
আম্মা আগে হাত দেয় না, মামা আসেনি।
এটি আর কি খিচ্চা থাকে।
আর যে আমরা চাই কি করে মনে কত কেক খাইতেছে,
কিন্তু আপনি যদি মাঝখান দিয়ে ইয়ে করেন না খিচ্চা থাকে।
It's so boring.
দাদা বহু দাদা বহু Birthday boy
বিরক্তিকর।
সবাই মিল্লা দরবার।
নাও।
তুই তো মুখ দেশ করে বেদ দাও।
আমায় কাইলা সকেটটা দিও।
আমারও আমার কাইলা চকলেটটা দিও।
কথা কথা কেন, এই যে হ্যাপি বার্থডে বলো সবাই। কার happy birthday?
Happy birthday Kalua, happy birthday Kalua, happy birthday Kalua.
থাপ্পড় তুমি তোরা কিন্তু একদম বাজে কথা বলে।
কারো
ধরো ধরো কোনো রিঅ্যাকশন নাই কি না।
ধরো ধরো তাই সে ধরো।
আল্লাহ
বার্থডে বয় কেক কাটছে এখন। হ্যাপি বার্থডে বলো না কেউ? হ্যাঁ কেক কাটে লাগতেছে।
Happy birthday to you.
আল্লাহ যার বার্থডে হ্যাঁ ধরে না চাকু।
আমার কালা চকলেটটা দাও।
আমারও কালা চকলেটটা দাও সিলভারটি।
হট
চকলেট খাও।
নরমিন তুমি কিন্তু মুখে দিও না, কি দিতে বাই করছে।
আরে বেচারা
আল্লাহ
বেচারা না, আমার মেয়ে এখন এগুলো খায় না।
বাইরে না
আইছে
আইছে কি কি মনে হয় তোমার?
নিজে ঢুকা। হ্যাঁ বাইরে না।
উড়ে না কিরিম আর কিরিম দিয়া তুই ইচ্ছা মতো।
শেষ।
টিভি না দিয়েছে কে তুমি?
খাও
না
না আগে সব হ্যাঁ এটি খায় না।
তারপরে খাওয়া দেবো সবাই।
একটু মুখে দাও, একটু মুখে দাও, একটু মুখে নিতে হয়, না খাইলো কেন? তোমার মানুষই আছে? তোমার মানুষ আছে?
কয়টা খাইলা?
খারো, তোমার তুমি খাবে না। তো দেখতেই পারলেন আমাদের আড্ডা চাট শেষ। তো কেকও কাটা হলো। তো যার বার্থডে তাকে তো দেখলেনই, সবাই কেক খাওয়াই দিল। তো ওই দেখুন এখানে আমার মেয়ে কিন্তু কেক খায় না, দেখুন উপরের ক্রিমগুলি ও আঙুল দিয়ে দেখেছে। তো বাচ্চা মানুষ কি বলবো আর। তো এখানে দেখুন আমার দুই খালামণি বসে আছে, তো ওরাও কেক খাবে, সবাই কেকের জন্য অপেক্ষা করছে। কেকটা খুবই মজা টেস্ট। তো সিলভি আবার সবাই কাইটা কেটে দিয়েছে। তো আমার আম্মু কিন্তু কেক মানে ওরা সাদা হয়েছে ও খাবে না, ও শুধু চকলেটে খায়। তো আর একটু আগে দেখতে পেলেন যে সবাই কেকের কালো চকলেট খাবে, কেউ নীল চকলেট খাবে, কেউ লাল চকলেট খাবে। কি মানে কি বলবো বা যা বলার মতন না, মানে বড়রাও এরকম করবে না। আর আমার মেয়ে কেক খাবে না, দেখেন কেকের চাকু চাকু চেটে চেটে খাইতেছে, মানে কি কাণ্ড, কেক সাথে সেটা খাইবো না চাকু চেটে চেটে খাইবো। তো যাই হোক, সবাই আনন্দ মজা করলাম। তো ভিডিওটা কীরকম লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি কোনো জায়গায় কোনো কিছু হয়ে থাকে সেটাও আপনারা বলবেন। তো বাইরে যাব, কেনাকাটা করব, তো বাকিটা আপনাদের সাথে বাসায় গিয়ে শেয়ার করব। তো এই দেখুন ওখানে আমার বড় আপা সিলাইতেছে।
তো যাই হোক।
বাড়িতে কেনাকাটি করে নিয়ে আসছি, তো বাসায় রাত মানে বাইরে কেনাকাটি করছি তখন আর শেয়ার করতে পারিনি। তো কী কী কিনে আনছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব, তো চলুন দেখাই। তো এই দেখুন এখানে আমি একটা প্যান্ট আনছি। তো প্যান্টটা আমার বড় ছেলের জন্য আনছি, ওর নাকি প্যান্ট লাগবে, প্যান্ট আছে তারপর প্যান্ট লাগবে। তো কী করবো, ছেলেমেয়েরা বায়না করলে তো কিছু করার নেই, তো ওর জন্য একটা প্যান্ট আনছি। ছোটো ছেলে জানি ওরা পরে কিনে দেবো, কিন্তু দুই ছেলের জন্য এই দুই জোড়া জুতা আনছি আমি। দেখুন স্কুল কেস আছে, মানে নষ্ট হয়েছে একটু একটু, তো লাগবে। তো স্কুলে পড়লে একটু ভালো মন্দ না পড়লে সবার সাথে চলাফেরা করতে হয়, তো সেজন্য দুই ছেলের দুই জোড়া কেস এনে দিলাম। তার সাথেও মোজা এনে দিলাম, মোজা কিন্তু ঘরে আছে, তারপর আমি ডাবল এনে দিলাম, কারণ বাচ্চাদের লাগে, কারণ সাদা মোজা যেহেতু নষ্ট হয়ে যায়, তো কালারিং মোজা আছে, তো সাদা মোজা আমি নিয়ে আসলাম। আর এখানে আমি তিনটা গামছা আনছি আমার তিন ছেলে মেয়ের জন্য। তো গামছা তো আর বেশি দিন ইউজ করা যায় না, গামছা আছে সেটা আমি ডাবল ডাবল নিয়ে আসলাম, বাইরে গেলে বাচ্চাদের লাগে গামছা। তো মূলত কিনতে গেছিলাম আমার বড় ছেলের জন্য গামছা, ওর গামছাটা ছোটো, তো কিনতে গিয়ে আবার দেখুন সবাই টেনে আসছি। তো ওই দেখুন আপনাদের ভাইয়া লাইনে বসে দেখতেছে আমি কী কী কেনাকাটা করে আনছি। তো আজকে সারাদিন আমার এই হলো ভিডিও, তো ভিডিও আর বাড়াবো না আমি, এতটুকুই থাক। তো আমার কেনাকাটাগুলি কীরকম হয়েছে, সাথে আমি এতগুলি চাপা কলা কিনে আনছি, আমার চাপা কলা সাগর কলা খুবই পছন্দ, তো সেজন্য আমি চাপা কলা কিনেছি। তো সাগর কলা তো আর পাইলামই না। তো ছেলেদের জন্য কেনাকাটি করলাম, বার্থডে অনুষ্ঠানে গেলাম, সকালেও বাইরে বাজারে গেলাম। তো পুরো ভিডিওটা কীরকম লাগছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই আমার প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।